কাঁচা পাকা নারী মাথায় পড়েছে তার। কিন্তু এই মানুষটি শুধু সারা দেশে বিশেষ করে দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি মুঘল ভিক্টোরিয়া পাঁচ পাটের রাজকীয় আলমারি।
নাম তার রজনীকান্ত। শুধু সিনেমা দিয়েই নয়, সিনেমার কাজ করেও তিনি মন কেড়েছেন কোটি মানুষের।
সারা বাংলাদেশে ওয়ান পিস এই ভিক্টোরিয়া আলমারি শুধু কাজী ফার্নিচার গ্যালারিতে পাবেন,
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের একজন রজনীকান্ত।
আর কারো কাছে আশা করি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ধরনের রাজকীয় আলমারি আপনারা পাবেন না।
বর্তমানে তিনি পারিশ্রমিক পান 50 থেকে 60 মিলিয়ন।
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আজকে এই আলমারিটা দেখাচ্ছি এবং আলমারিটা আপনাদের যাদের ভালো লাগে পাঁচ পাটের এই রাজকীয় আলমারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই রাজকীয় চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল ভিক্টোরিয়া ডিজাইনের আলমারিটা নিতে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কাজী ফার্নিচার গ্যালারি থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, ফেসবুক পেজ দেখবেন কাজী ফার্নিচার গ্যালারি।